আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome back to my channel Maxim Dhaka Pigeon Loft. হঠাৎ করে যাচ্ছিলাম হাতিরঝিল দিয়ে, তো দেখেন কি সুন্দর একটা কবুতর। আমার এক বড় ভাই রাস্তা দিয়ে যাইতেছিল, আমি তারে থামাইলাম। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিন ভাইয়ের কবুতর খুবই ভালো লাগতেছে। তো আমি আসছিলাম একটা এগ্রো ফার্মে গরু দেখতে, তো ওই পারে দেখলাম ভাই কবুতরটা এরকম খোলা আকাশে নিয়ে ঘুরতেছে। চিন্তা করলাম কবুতরটারে একটু নেই, হাতে নেই, নিয়ে একটু কাঁধে নেই, ভালো লাগতেছে। ভাইরে জিজ্ঞেস করলাম এটা কতদিন ধরে পালেন? তো বাচ্চা অবস্থায় এটারে পালতেছে, 20 দিন যাবৎ রোডে নিয়ে বের হইছে। তো দেখলাম ওনার সাথে সাথেই উড়ে, হাতে ছাড়া অবস্থায় ঘুরতেছে, কোনো সমস্যা নেই। এই কারণে ডাক দিলাম, ভালো লাগলো বিষয়টা। তো চিন্তা করলাম একটু ভিডিও করে আপনাদের দেখাই। কি সুন্দর মাশাআল্লাহ। এটা ট্রেন আপ দিতেছে, খুব সুন্দরভাবে ট্রেন আপ দিতেছে। পাক কাটা না, সব পুরা ফুল পাক আছে তার।
না,
এই যে দেখেন, এই দেখেন,
আর এটা কোনো আমি পালক মালক কিছু কাটি না।
তার সাথেই থাকে এটা। এই যে আমরা এই জিনিসটা দেখা
আপনি চাইলে আপনিও শিকারি বানাইতে পারবেন এভাবে। আপনি যদি
এইভাবে দেখলাম, দেখা ভালো লাগলো। দেখলাম শিকারি হয়ে গেল। এই যে রাস্তা সবাই দেখতেছে, তো দেখাও কিরা কবুতরটারে। আসলে অনেক সুন্দর। ওদের একটা পারলে নিজের মতো করে সারাদিন নিয়ে রাখতাম। সারাদিন আপনারা নিয়ে রাখেন এমনি?
না, যখন সময় পাই তখন নিয়ে নিয়ে একটু বাইরে সময় না, মানে একটা আমি কবুতর পালতাম, এক জোড়া কবুতর পালতাম, তারপরে আনার পরে একটা বাচ্চা ফুটছে, তারপরে একটা বাচ্চা ফুটছে, ফোটার পরে
তাহলে একটাই আছে, কয়টা পালেন? এনে ঘুরে কথা বল। হ্যাঁ, এক জোড়ার থেকে।
আরেকটা ডিম নষ্ট হয়ে গেছে, তারপরে আমি এর পোষা বানাইলাম। কিছুদিন পর আমি বাইরে বাই করছি, পরে দেখি কি আমি বাইরে নিয়ে একটু দূরে নিয়ে এসে তারপর দেখি আমার কান্দের উপর দিয়ে পড়ে।
আপনার
আমি ভাবলাম আর একটু করি ট্রেনিং দিই, তারপরে 2-3 দিন নিয়ে মাটি নিয়ে ছাড়লাম, পরে দূরে আমার কাছে আসে আস্তে আস্তে
আচ্ছা, আরে ট্রেনিং দেওয়া শুরু হয়ে গেছে মাঠার থেকে আসে। হ্যাঁ,
মাটিতে মানে ছেড়ে দিয়ে আমি তারপরে দূরে জায়গায় একেবারে পরে দেখি যে আমার গায়ের উপর নিয়ে পড়ে।
দেখ সুন্দর, এরকম ট্রেনিং দেওয়া কবুতর আসলেই ভাল লাগে।
মানে আমার একটা শখ ছিল যে আমি কবুতর আনসালাম যে আমি একটা বাসায় শিকারি বানাবো।
আপনার বাসা কই?
আমার বাসায় হচ্ছে পাগলা মঞ্জার,
হ্যালো,
পাগলা?
পাগলা মঞ্জার।
যাইতে পারবো?
তো ভালো লাগছে জিনিসটা, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
আচ্ছা ঠিক আছে, আমার কইও। হ্যাঁ, একটু সময় দিতেছি, এদিকে পারলাম না,
তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেরি।